আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে যে মনিটাইজেশন দেওয়া হয়েছিল, আবার অনেকে মনিটাইজেশন দেয় না, তাই এই কারণে এখন মনিটাইজেশন করার জন্য এখানে চলে যাবেন ফেসবুকে। কন্টেন্ট মনিটাইজেশন করার জন্য ফেসবুক অ্যাপ্লিকেশনে যাওয়ার পর তারপরে আপনারা ওই যে সার্চ বার দেখবেন, সার্চ বার একটা ক্লিক করে দিবেন। সার্চ বার একটা ক্লিক করে দেওয়ার পর তারপর ওই জায়গায় লিখতে হবে ফেসবুক ফেসবুক ফর ক্রিয়েটার। আমি এটা স্ক্রিনে দিয়ে দিয়ে দিছি, আপনার জায়গায় দেখে দেখে লিখবেন। ওই যে সামনে লিখলে আসবে, ওটার উপরে একটা ক্লিক করবেন, একটা ফেসবুক অফিসিয়াল পেজ। এই কারণে ওই যে টিকটা ভালো করে দেখে নেবেন। তিন পয়েন্ট সেভেন মিলিয়ন ফলোয়ার্স। তারপর নিচে যাবেন, তবে দেখবেন পনেরোই মে। স্ক্রল করে নিচে যাইতে যাইতে যাওয়ার পরে পনেরোই মে দেখবেন হ্যাঁ। স্ক্রল নিচে যাওয়ার পর স্ক্রল করে নিচে যেতে হবে, নিচে যেতে হবে, পনেরোই মে দেখবেন। এই পনেরোই মে এখানে আসে না, এই যে পনেরোই মে। তো এটা ওই জায়গায় ক্লিক করার পর ওই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর তারপর একটা এরকম একটা ইন্টারভিউ চলে আসবে। তারপর দিয়ে ওই জায়গায় অপশন একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর তারপর আপনাকে একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর উপর দেবেন আপনার ইমেল ইমেল আইডি। তারপর দেবেন যে আপনি যেইটাই যেইটা মনিটাইজেশন করতে চান, কন্টেন্ট মনিটাইজেশন, ওইটা ওই ওইটার লিঙ্ক দেবেন আইডির। তারপর আমি দিয়ে দিলাম। তারপরে এখন আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দেবো। পেজের লিঙ্ক দিয়ে দেওয়ার পরে আমি এখন পেজের লিঙ্কটা দিয়ে দিব। আমি পেজের লিঙ্কটা দিয়ে দিলাম। তারপরে ওই জায়গাতে দিতে হইবে আপনার চ্যানেল যদি থাকে তাহলে চ্যানেল লিঙ্ক। তা যেহেতু আমার একটা চ্যানেল আছে, আমি ওই চ্যানেলের লিঙ্ক দিয়ে দিলাম। তা আমি ওই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিলাম। লিঙ্কটা দিয়ে দেওয়ার পর এরপর ওই জায়গাতে চ্যানেল লিঙ্ক দেওয়ার পর আবার ওই জায়গাটা টিপ দেবো। টিপ দেওয়ার পর তারপর একটা এম একটা ইন্টারভিউ আসবে, thank your for your interest in the for Facebook content monetization beta. তারপর আমি এই জায়গায় এখন আমি ওকেতে যে ওকে অপশনটা আছে, ওকে অপশনটা ক্লিক করব। ওকে অপশনে ক্লিক করার পর হয়ে যাবে। তারপর ওই আর কিছু করার দরকার না, আসতে বের হয়ে আসবে। বের হয়ে যাওয়ার পর আশা করি বিষয়টা বুঝতে পারছেন, হয়ে গেছে। আর পেজটি ফলো করুন।